টেনশন ইয়ে
টেনশন না, ও তো পাগলের মতন, ও তো ছাদে গিয়ে কাঁদছে, আমি দেখছি। বৃহস্পতিবারের ভ্লগটাই তোমাদের সাথে কিছুটা শেয়ার করব এবং শুক্রবারের, মানে টোটাল দুটো দিনের ভ্লগ আজ তোমাদের সাথে শেয়ার করব। মাঝখানে অনেক অনেক কিছু ঘটে গেছে, কেন আমি বৃহস্পতিবারে ভিডিও করে শুক্রবার ভিডিও দিতে পারিনি সেটাও বলবো। আয়ুষ্মানকে বিকেলবেলা আজকে টিফিনে দিচ্ছি গরুর দুধের ছানা, তার সাথে দিয়েছি এক বাটি মতন চকোস। চকোস দুধ দিয়েই খায় সাধারণত জানি, কিন্তু রোজ রোজ ওকে আমি দুধটা দিই না, কখনো কখনো ওর একটু গ্যাসের সমস্যা হয়। আমার মা বলতো যখন আয়ুষ্মান একদম ছোটো ছিল তখন থেকেই বলতো যে ছেলেকে যেন আমি রোজ একটু করে ছানা অন্তত খাওয়াই, ছানা নাকি খুব উপকারী। যাই হোক, অল্প চিনি দিয়ে আর ওকে আলাদা করে আমার বাটিতে চকোসটা দিতে হয়। এই যতদিন আছে চকোসটা ততদিন ওকে দেবো, তারপর এত বড় আর আনবো না, অল্প অল্প ছোটো ছোটো প্যাকেট আনবো, কারণ এখন চকোস পেয়ে আর অন্য কিছু খেতেই চায় না। আগে ছানার সাথে খই খেত, রুটি করে দিলে খেত। আজকে বৃহস্পতিবার সকালে আমি পুজো দিতে পারিনি বিশেষ কিছু কারণে, তাই জন্য সন্ধেবেলা আমি পুজো দিতে বসবো। ঠাকুরের বাসনপত্র এমনি আমার সব কিছু মেজে ঘষে তো আমি বুধবার দিনই রেখে দিই, তাও ঠাকুরের বাসন যতই মেজে ধুয়ে রাখি পরে একবার আমাকে পুজো দেওয়ার আগে জল ধোয়া করতেই হয়, তাই সেটাই এখন করতে বসেছি। তাহলে খুব বেশি সময়ও লাগে না, ঝটপট আমার হয়ে যায়। তো বন্ধুরা, আমি অনেক দিন ধরেই তোমরা আমাকে বলতে পায়েল তোমার টাইটেল নকল করছে, তোমার টাইটেল পুরো কপি করছে, আমি দেখেছি, কিন্তু আমি বলতাম না। দেখো আমরা একসাথে কাজ করি, আমি কখনোই বলি না, তাও বলতাম মাঝে মাঝে কমিউনিটিতে যে যদি একটু চেঞ্জ করে দেয়। দেখো আমরা সবাই সবাইকে দেখেই শিখি কিছু না কিছু, কিন্তু পুরোপুরি কপি করাটা তো নিজের জন্য খুবই লজ্জাজনক, তাই না? আর আমি তো দেখো নিজের একটা সাধারণ জীবনযাত্রার কন্টেন্ট আমার, আমি নিজে খুব সাধারণ জায়গা থেকে উঠে এসে ভিডিও করছি, আমার পেছনে কোনো গডফাদারও নেই সেই অর্থে। তো আমি নিজের মতন করে ভিডিও করি, আমার নিয়ম অনুযায়ী আমি টাইটেল দিই, নিজেই বানাই সব কিছু, পুরোটাই আমার একা হাতে পরিচালিত। সেখানে যদি তুমি পুরোপুরি কপি পেস্ট করে দাও, এটা হচ্ছে আমার জন্য না, নিজের জন্যই লজ্জাজনক। এমনকি প্রচুর ভিউয়াররা তাকে বললেও তিনি তাদের কমেন্টগুলো ডিলিট করেন, তবু নিজেকে তিনি খুব একটা সংশোধন করছিলেন না। আসলে কি বলতো, নিজস্ব ক্রিয়েটিভিটি না থাকলে না কোথাওই বেশি দিন সফলতা রাখা ধরে রাখা যায় না। আর হ্যাঁ, অবশ্যই যদি পেছনে একজন গডফাদার থাকে তাহলে কিছুটা হয়, নচেত নিজের ক্রিয়েটিভিটিটা তো খুবই দরকার। তো আমি কোনো বিরোধিতা করছি না বা আমি কোনো যে একদম ভীষণ রেগে গেছি
এমনও নয়। আমার বক্তব্য ছিল যে একটু বদলে দিলে ক্ষতি কী, কোনো অসুবিধা তো ছিল না, তাই না? আর তাহলে মানুষও এসে বারবার আমাকে বলতো না, আর আমার নিজেরই দেখতে ভীষণ কেমন যেন লাগছে। তো সেই জন্যই আর কি বলা, আমি তখন একটা কমিউনিটি পোস্ট দিই আর তাতেই যথেষ্ট কাজ হয়েছে। কারণ মধ্যবি মানে মধ্যবিত্ত ইউটিউবার, এই যে আমার টাইটেলটা ছিল, এটা আমি অনেক ভাবনা চিন্তা করে টাইটেলটা দিয়েছিলাম, খুব ভাবনা চিন্তা করে। সেটাকে কপি করে দেওয়া মানে আমার যে ফিলিংসটা ছিল সেটাকে ছোট করা, কারণ আমি একটা আমার ফিলিংস থেকে তৈরি করে ওই মানে টাইটেলটা ক্রিয়েট করেছিলাম। যাই হোক, বৃহস্পতিবারের যে পুজো সেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করি, আগেও করেছি, আবারও করে, মানে অনেকবারই করেছি, আজকে সেভাবে শেয়ার করলাম না। এই যে ছোট ছোট আসনগুলো পাওয়া যায় না, এই আসনের ওপর এখন আমি বাটাটা রাখি, মানে যে ঠাকুরকে যে লক্ষ্মীবারের দিন যে বাটা দিই সেগুলো রাখি। তোমরা এরকম ছোট ছোট আসনগুলো কিন্তু কিনতে পারো, যাদের ধরো ঠাকুরের আসনে থালা কম, আমার যেমন নটা থালা আমি কিনে ফেলেছি, তো সেই হেতু আমি আর এখন এই ছোটো ছোটো আসনগুলো করতে পারি না। কিন্তু যদি ধরো একটা একটা করে থালা বা দুটো থালা, এরকম ছোটো ছোটো আসনগুলো কিনতে পাওয়া যায়, তার উপর রাখতে পারো, দেখতে খুব ভালো লাগে এই আর কি। যাই হোক, বাটার মধ্যে আমি যা যা দিই তোমাদের আজকে একটু শেয়ার করে দিই। একটা পান দিয়েছি, দেখো একটা ছোট্ট বাটির মধ্যে দিয়েছি, সর্ষের তেল একটা টাকা দিয়েছি, আর এখানে একটা কাটালি কলা দিয়েছি, আর দেবো সুপুরি, আর একটা ছোট্ট আম পাতাতে তার মধ্যে একটু সিঁদুর লাগিয়েও দেবো। মানে টোটাল আমি কয়েকটা জিনিস দিলাম, পান সুপারি দিলাম, একটা টাকা দিলাম, একটু সিঁদুর দিলাম, আর একটা বাটিতে সর্ষের তেল দিলাম। এই হচ্ছে বাটার নিয়ম। এরপরে আরতি করব কর্পূর, ধুনো এবং ছোবড়া সহযোগে, আর তারপরে মা লক্ষ্মীর পাঁচালি পরব।
সতত ক্রিয়ারত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ, অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ, অতি প্রিয় প্রাণাধিক পুত্রকন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে, বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে, নরনারী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরেছে সংসার, উচ্চ হাসা উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহোশ নয়ন, দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন।
আমরা ডেলি লাইফস্টাইল ব্লগার, আমরা আসলেই কারোর কোনো বিষয় নিয়ে বিরোধিতা সাধারণত করি না, কারণ কারোর বিরোধিতা করা মানেই পাবলিক কিন্তু ঠিক বুঝে যায় যে সে নির্ঘাত কোনো হিংসা থেকেই করছে বা তার ভিউজ দেখে। এটা পাবলিক মানে মানুষ কিন্তু বোকা নয়, তারা ঠিক বোঝে কে কেন কোন বিষয় নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করে। আমি কিন্তু যারা মানে সমালোচনামূলক ভিডিও করে তাদের বলছি না, তাদের ক্যাটাগরি আলাদা থাকে। তো আমরা যে কোনো বিষয় নিয়ে ভ্লগিং করতে পারি, যে কোনো বিষয় তুলে ধরে ভ্লগিং করতে পারি। হ্যাঁ, কারোর থেকে ইন্সপায়ার্ড হয়ে করতে পারি, কারোর থেকে আইডিয়া নিয়ে করতে পারি, কিন্তু কখনোই যেমন কারোর ভিডিওকে তুলে নিয়ে কপি পেস্ট করে দিতে পারি না, তেমনই কারোর টাইটেল হোক বা থাম্বনেল হোক কখনোই সেটাকে কপি করে দিয়ে দিতে পারি না। আমরা ইন্সপায়ার্ড হতে পারি, সেখান থেকে কিছু জিনিস শিখে নিয়ে বসাতে পারি। আমি এটা তাদেরই বলছি যারা নতুন নতুন চ্যানেল খুলেছে, তারা যদিও প্রচুর অভিজ্ঞ এখন, সবাই খুব সুন্দর সুন্দর ব্লগ করে, তো আমি বলবো একদম চালিয়ে যাও সবাই, এবং নিজের যতটুকু দক্ষতা, নিজের ক্রিয়েটিভিটি সেটাকে প্রদর্শন করলে মানুষ নিশ্চয়ই ভালোবাসবেন, ভালোবেসে গ্রহণ করবেন। এটা হচ্ছে কবেকার বলো তো, আবার শুক্রবার, বৃহস্পতিবারের সন্ধ্যের পর থেকে খুব খারাপ অবস্থা গেছে আমাদের ঘর বাড়িতে। সেটা কেন কি সেটা আমি তোমাদের পরে বলছি। আমাকে সবাই যে যতই আলাদা করে রাখুক বা না ভাবুক যে আমি আপন, কিন্তু আমি আমার আপনজনদেরকে কখনো মানে বিপদে পড়লে দূরে ফেলতে পারি না। তখন না তারাও মানে যে নিজের হয় না, তখন তারাও বোঝে যে এই হচ্ছে আমার আসল মানুষজন, এটাই আমার ভালোবাসা পাওয়া।
দুর্গা দুর্গা, বাবা দাঁড়িয়ে আছে, ভালো করে পড়বে। হ্যাঁ, দুর্গা দুর্গা।
গুড ইভিনিং বন্ধুরা। তো আজকের মানে কি বলতো, নেক্সট ডে হয়ে গেছে। তোমরা বৃহস্পতিবারের পুজো টুজোগুলো দেখলে তো, তারপর নেক্সট ডে হয়ে গেছে। এ ঘরের বিছানাপত্র সব ঠিকঠাক করে দিয়েছি, মানে সন্ধেবেলায় সব ঠিকঠাক হয়ে গেছে। এখন অনেকটা রাত যদিও, আজকে কিন্তু শুক্রবার, বৃহস্পতিবার না। তো আমি তোমাদের সঙ্গে বৃহস্পতিবারে কোনো ভ্লগও শেয়ার করিনি, তার কারণ গতকাল আমাদের মানে রাত্রিরে আমি মোটামুটি ভ্লগ করছিলাম, তারপরে আমি একটু শুনছি যে ওই ঘর থেকে না খুব চেঁচামেচি কান্নাকাটির শব্দ আসছে আমার পাশের ঘর থেকে। আমি ভাবছি কী হয়েছে, ওরা যদিও আমাকে ডাকেনি, তবুও আমি ভাবলাম যে বাপ মানে আমার জায়ের ছেলের গলা পাচ্ছি, চেঁচাচ্ছে। তা আমি ভাবলাম কী হয়েছে একবার যাই। তা আমি না ভয় ভয় গিয়ে উঁকি মেরেছি ওদের ঘরে, দেখি সবাই ঘর তোলপাড় করে খুঁজছে। আজকে এইচএস স্টার্ট হয়েছে, উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট, ও না ও রেখেছে ঠিক করে, কিন্তু যেখানে ওর যেখানে মনে আছে রেখেছে সেখানেই ছিল, কি হয়েছে ব্যাপারটা বলছি, কিন্তু তন্ন তন্ন করে ঘর মানে পুরো ঘর ওলট পালট করে দেওয়া হয়ে গেছে। ওর অ্যাডমিট কার্ড আর রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা পাওয়া যাচ্ছে না। না হলেও আমি তখন কটা বাজে, আটটা মতন বাজে, আমি আটটা থেকে দশটা অবধি সাড়ে দশটা অবধি পুরো ওরা তো খুঁজেইছে, আমিও ঠায় দাঁড়িয়ে, আমিও উঠে উঠে সব জায়গায় সব জায়গায় মানে না হলেও তিন চারবার করে দেখা হয়ে গেছে। পাগলের মতন অবস্থা। আমার শাশুড়ি বসে আছে, কি করবে বুঝতে পারছে না, সবাই ওকে ব্লেম দিচ্ছে, ও ওর মাকে ব্লেম দিচ্ছে, যা হয় আর কি।
তারপরে আমিও বলছি তুই নিশ্চয়ই কোথাও ফেলে এসেছিস, বেশি কিছু বলতেও পারছি না, কান্নাকাটি করছে, ছাদে দৌড়চ্ছে, কি করছে, তার উপর কালকে ঝড় বৃষ্টি এসছে, বড় হয়েছে না, বেশি কিছু বলাও যাচ্ছে না। তারপরে আমার হাজব্যান্ডকে ফোন করেছি, ও অফিসে আছে, অফিস থেকে বলছে আমাকে রোল নাম্বার না ফটো তোলা আছে না কিছু, আমি রেজিস্ট্রেশন মানে ইয়েটা তবুও ওর রেজাল্টে ইলেভেনের ছিল সেটা দেখে তবু বললাম। ও বললো যে একটা বের করার সম্ভাবনা আছে, কিন্তু সেটা তো অনেক প্রসিডিওর আছে, পুলিশে মানে অনেক কিছু প্রসিডিওর থাকে, জানাতে হয় বা কিছু। আমি বলছি কালকে পরীক্ষা রাত্রির তখন দশটা বেজে গেছে, অনেক চেষ্টা করা হচ্ছে, কিছুতেই কিছু হয় না, পাগল পাগল আমাদের দশা। তারপরে ওর বাবা বলছে দাঁড়াও আমি যাচ্ছি, গিয়ে আমি একবার খুঁজবো। আমি বলছি আমরা সব খুঁজেছি তাও পাওয়া যায়নি। তারপরে কি হয়েছে, আমার যে লোহার র্যাকটা ছিল ওইটার পেছন দিকে না সব কিছু পড়ে পড়ে যায়, তা আমি বললাম ওই জায়গাটাও সব সরিয়ে দেখা হয়েছে, কিচ্ছু নেই। আবার আমি একটা ড্রেসিং টেবিল দিয়েছিলাম, যেটা আমার আগের ঘরে ছিল ড্রেসিং টেবিল, ওটাও মাম্মামকে দিয়ে দিয়েছি। তো ড্রেসিং টেবিলে যে ড্রয়ারগুলো থাকে না সব দেখেছি তন্ন তন্ন করে। এবার আমার কি মনে হলো, আমি বললাম দিদিভাই ড্রয়ারটা পুরো বার করো তো, পুরো বার করো, একদম খুলে নামিয়ে দাও, কারণ পেছন ড্রয়ারের পেছন দিকে অনেক সময় পড়ে যেত আমার জিনিসপত্র, আমার মনে আছে। ড্রয়ারটা নিচের ড্রয়ারটা বের করেছি পাইনি, ওপরের ড্রয়ারটা যে আমি তাও ভাবছি ওপরের ড্রয়ারটা বের করার প্রয়োজন হয় না, তাও দেখে ভেতরে সার্টিফিকেটের ইয়েটা ফাইলটা। রাত্রির এগারোটা বাজে, এগারোটা বেজে গেছে আমাদের তখন। আমি আমার আমার বরের তখনও খাওয়া হয়নি, ওদের খাওয়া হয়ে যায় তাড়াতাড়ি, তারপরে ওদের ঘটনাটা হয়েছিল। আর আমি তো পাগল, মানে আমাদের সে কান্নাকাটি পড়ে গেছিলো এরকম অবস্থা। তো আমি সেই জন্য আর ভিডিও করিনি, মানসিক স্থিতি তখন টেনশানে আমার শরীর তখন এমনিই খারাপ হয়ে গেছে। যতই হোক উচ্চ মাধ্যমিকটা যদি দিতে না পারে, অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন ছাড়া তো সম্ভব নয়। সেদ্ধ করে নিয়েছি, এই যে একদম প্রপার সেদ্ধ হয়ে গেছে, দুপুর থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন যা যা প্রসিডিওর আছে সেগুলো আমি করব। তো ওই পেঁয়াজ কাটা, আদা রসুন আমার কুচোনোই আছে, পেঁয়াজ আদা রসুন সব একসাথে কুচিয়ে নেব। চলো আগে ঝটাপট করে নিই।
তোমাদের কাদের কাদের বাড়িতে ডিনারে খুব ফ্রিকোয়েন্টলি তরকা রুটি হয়? আমার ঘরে ভীষণ হয়, কারণ আমরা তরকা দিয়ে, মানে সেটা দোকানের হোক বা নিজের ঘরে কেনা বা ঘরে বানানো হোক, খুব ভালোবাসি আমরা তরকা দিয়ে রুটি খেতে। আর তার সাথে কাঁচা পেঁয়াজ তো অবশ্যই। এখানে এত সহজে আমি তরকা বানাই, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। পেঁয়াজ, আদা, রসুন আমি একেবারে চপারে কুচিয়ে নেব। এইভাবে আমি আদা আর রসুনটা একটা টিফিন বক্সের মধ্যে ছাড়িয়ে রেখে দিই, বেটে রাখি না। বেটে রাখলে না আদার স্বাদ চলে যায়, রসুনেরও তাই, একটা কেমন গাঢ় উগ্র গন্ধ হয়ে যায়। তো সেই জন্য আমি কি করি, বেটে রাখি, মানে ছাড়িয়ে পরিষ্কার করে রাখি। যদি বাটতে হয় মিক্সিতে পেস্ট করে নিই, আর না হলে এরকমভাবে কুচিয়ে নিই। আর লঙ্কাটা আমার কাছে বাড়ন্ত ছিল, তাই ওই ঘরে যাব।
লঙ্কাটা বাড়ন্ত, দেখি দিদিভাইয়ের কাছে পাই কি না।
দিদি ভাই একটু লঙ্কা দাও না।
হ্যাঁ।
বাবা এরা খেয়ে দিয়ে রেডি ঘুমানোর জন্য।
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
তাই তো দেখছি, দেখো না চুল টুল বেঁধে রেডি।
বাবানের তো ওই কোচিংয়ে নিমন্ত্রণ আছে। তোমার তোমার বুদ্ধিতেই আমি এটা সারা জীবন মনে রাখবো, তোমার বুদ্ধিতেই বেরিয়েছিল, নাহলে আমি আজ পর্যন্ত আমি সকালবেলা উঠে ভাবছি এখন আমি কি করতাম, কি বলে বলে কেঁদে কেঁদেই আমি
তাই সবাই আমি না কিছু করে আমি ঠিক ব্যবস্থা করতাম।
সেটা তো নাই করতে, মানে আমার আমার তো আমার তো ভেতরে হয়ে গেছে কালকে।
লাইটটা জ্বালা। হুম
তুমি ওইটা বললে বলে নাহলে ছোটকার মাথায় আসতো না। ছোটকা আমাদের লক্ষ্মী, ছোটকা এসে পাওয়ার পর পাওয়া গেছে তো একশো বার একশো বার, কিন্তু ওই বুদ্ধিটা যে হয়েছে তাহলে তোমার খুলে বের করা ওই জন্যই তো
হ্যাঁ হ্যাঁ ও লক্ষ্মী আছে। হ্যাঁ হ্যাঁ ড্রয়ারটা পুরো খুলে বের কর, ওরম হয়েছে তো অনেকবার। আমার আমি ওই দু ওইটাতেও হতো আর এটাতেও হতো।
ওই জন্যই তোমার ধারণা রয়েছে। আর আমাদের তো মাথাতেই ছিল না, আসতোই না ওই জিনিসটা।
হুম
আমি তো তার মানে ঘরে থেকে জিনিস আমি আজকে কি করতাম বাবা,
বলো আজকে আমাদের মাথায় হাত।
বললাম তো আমি সারা জীবন মনে রাখবো তোমার।
আমি কালকে আমি না আওয়াজ পাচ্ছি বাবান, বলছি কি হয়েছে যাই তো একবার।
তো টেনশন ইয়ে হয় না।
টেনশন না, ও তো পাগলের মতন, ও তো ছাদে গিয়ে কাঁদছে আমি দেখছি। জানে দাদা
হ্যাঁ সকালে বলেছি, হাসছে।
কি কাণ্ড আমাদের বাড়িতে বাবা, হয়ও এক একটা। ওদের বেশ তাড়াতাড়ি খাব, ছেলেপুলে বড় হয়ে গেলে এটা একটা সুবিধা, সব তাড়াতাড়ি। আমার ছেলে এখনো পড়েই ফেরেনি, এই আসবে হাত মুখ ধোবে তারপর খেতে বসবে। তো আমি যদি কালকে মানে সেদিন যেচে যদি রাত্রিবেলা না যেতাম যে কি হচ্ছে কেন চেঁচামেচি হচ্ছে এটা ভেবে যদি না যেতাম, হয়তো ওর পরীক্ষাটাই দেওয়া হতো না। এটাই হচ্ছে ভগবান আমাদের কখনো কখনো না ভালো কাজ করবার জন্য সুযোগ করে দেন, আর সেটাকে আমাদের একটু বুঝে নিয়ে ইউটিলাইজ করতে হবে, কারণ আমরা পৃথিবীতে এসছি ভালো কিছু করবার জন্য, এটা সবসময় জেনো সকলে। যাই হোক, এটা হচ্ছে দুখানা ডিম আমি ভেজে নিলাম, ডিম তড়কা করব, যে যেরম পরিমাণে করবে সে সেরম অনুযায়ী ডিম দেবে। আমার আমি আজকে যে পরিমাণ তড়কা করেছিলাম একটা দিলেও হতো, কিন্তু আমি আবার ভাবলাম না করছি যখন একটু ভালো করেই করি, তাই জন্য দুখানা বেশ বড় বড় ডিম দেখে ভাজা করে নিয়েছি। আমি সর্ষের তেলেই করছি, তোমরা চাইলে সাদা তেলে করতে পারো। ভীষণ সহজে দেখো কুচিয়ে নিয়েছি আদা রসুন পেঁয়াজ। তরকাতে বাটা মানে পেঁয়াজ আদা রসুন বাটা একদম ভালো লাগে না, আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিলে আরও ভালো লাগে, কিন্তু আমি আয়ুষ্মানের জন্য গোটা গোটাই দেবো যাতে পরে ওরটা নিয়ে নেওয়ার পর আমি একটু ডলে নিতে পারি। এখানে দুখানা মাঝারি সাইজের টমেটো দিয়েছিলাম, দেখাতে ভুলে গেছি, দুখানা একটু মাঝারি সাইজের টমেটো। এটাকেও লবণ দিয়ে কষিয়ে নেবো ভালো করে, যতক্ষণ না আদা রসুন এবং টমেটোর কাঁচা গন্ধ পুরোপুরি চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা কষাবো। তারপর কি কি গুঁড়ো মশলা দেবো সেগুলো তোমাদের সাথে এখানে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, চাইলে এখানে লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি আর তরকার মধ্যে লঙ্কার গুঁড়ো দিই না। এখানে দিচ্ছি তরকা মশলা, ভীষণ ভালো লাগে সানরাইজের এই তরকা মশলাটা, সবসময় আমার ঘরে কেনা থাকে। অল্প জল দিয়ে দিচ্ছি কারণ ড্রাই মশলা তো পুড়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে। আর এটাকে এখন দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, না জিরের গুঁড়ো লাগবে, না হলুদ ধনের গুঁড়ো লাগবে, না কিছু। তো দিয়ে এখন এটাকে খুব ভালো করে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষাবো।
পর গতকাল আমি লাইভে এসেছিলাম, তোমাদের সাথে অনেক অনেক গল্প করেছি। এখন যেন আমার লাইভ করাটা নেশা হয়ে গেছে, কারণ তোমাদের মতন বান্ধবী পেয়েছি। সব রকমের আড্ডা আমাদের লাইভে হয়। যারা আমার লাইভে কখনো জয়েন করোনি একবার করো, তোমরা বুঝবে যে আমি শুধুমাত্র ইউটিউবার নই, তোমাদের বন্ধুও বটে। যা যা আমরা উল্টোপাল্টা ইয়ার্কি মারি সব বান্ধবীরা মিলে, কখনো কখনো পারলে আমার লাইভে জয়েন করো, খুব মজা হয়। তারপরে এই যে তরকার ডালটা দিয়ে দিলাম এখানে, খুব ভালো সেদ্ধ হয়েছিল, যদি একটু ভিজিয়ে রাখা যায় খুব ভালো সেদ্ধ হয়। মাটন কিমা দিলে অসাধারণ লাগবে এই তরকাটা খেতে। ওপর দিয়ে আমি আরও একটু পরে তরকা মশলা দিয়ে দিয়েছি। আর এই তরকা মশলার মধ্যে না ঝালটা বেশ ভালো পরিমাণেই থাকে, তাই আলাদা করে আর গুঁড়ো লঙ্কা দেওয়ার প্রয়োজন হয় না। দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তারপরে এই যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম, একটু বড় বড় করেই রেখেছি, মুখে পড়লে ডিম ভাজাগুলো ভালো লাগে। তারপর পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন চিনি দিয়ে, আর এই যে কাসৌরি মেথি, এই কাসৌরি মেথিটা না লুজ কিনতে পাওয়া যায় আমাদের এখানে। তোমাদের এলাকাতেও দেখবে বড় মানে সবগুলোতে, যেখানে খুব বড় মুদিখানার দোকান, সেখানে দশ টাকায় বা পনেরো টাকার মধ্যে অনেকটা করে শুকনো যে কাসৌরি মেথি দিয়ে দেবে। এরপর আমি লাইভে চলে গেছিলাম, আর ভিডিও করিনি। আবার আসছি আগামীকাল বন্ধুরা, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো, আর অলওয়েজ হাসি খুশি থেকো। এখানে খেতে বসে গেছি আমি, আয়ুষ্মানকে আগেই দিয়ে দিয়েছিলাম, ওর খুব ঘুম পেয়েছিল। আর সত্যি বলতে আজকে না আটা মেখে হাতটা ধুতে পারিনি, তোমরা অনেকেই বলবে পায়েল আটা মাখা হাতে খেতে নেই, তাই আগে থেকে বলে দিলাম, সরি। চলো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, সায়নারা।